Hi, welcome back to my channel Ghore Baire Susmita. আমি হাজির হয়েছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। আমি এখানে যাচ্ছি বেহালাতে। তো আমরা যে ক্যাবটা বুক করেছি সেটাতে নাম এসেছিলো, আপনার যারা যারা ক্যাবে যাতায়াত করেন সবাই জানে যে একটা নাম আসে যে ড্রাইভারটা থাকে। তো আমাদের নাম এসেছিলো একটা মহিলা ড্রাইভারের। তো দেখতেই পাচ্ছেন এই যে উবেরের যে ড্রাইভারটা, উনি একজন মহিলা, উনি খুব ভালো গাড়ি চালান। ওনার বাড়ি পার্ক সার্কাস। তো বুঝতেই পারছেন ভীষণ হ্যাপি, উনিও খুব হ্যাপি আমাদেরকে প্যাসেঞ্জার পেয়ে, আর আমরাও খুব হ্যাপি আমাদের এরকম একটা মহিলা প্যাসেঞ্জার পেয়ে, এই সরি ড্রাইভার পেয়ে। তো আমরা আমাদের লোকেশানে পৌঁছে গেছিলাম। আমরা চলেছিলাম একটা বিয়ে বাড়িতে, যেটা হচ্ছে রায়দিঘিতে। রায়দিঘিতে যারা বেহালায় থাকে তারা রায়দিঘি নিশ্চয়ই চিনবে। বকুলতলা দিয়ে সোজা গেলে ডান দিকে যে একটা শীতলা মন্দির পড়ে, তার পাশ দিয়ে রাস্তাটা। তো খানিকটা গেলে একটা বিয়ে বাড়ি ভাড়া দেয়, হ্যাঁ, একটা হল ভাড়া দেয়, যেটার নাম হচ্ছে দেবিকা ভবন। অপূর্ব সুন্দর ভিতরটা, তাই আমার মনে হলো একটু তোমাদেরও ঘুরিয়ে দেখাই। যারা বেহালার চত্বরে থাকো তারা অবশ্যই এই বাড়িটা ভাড়া নিতে পারো। অবশ্য আমি কত কি পড়েছে আমি জানি না। ওনাদের ক্যাটারারও আছে, ট্রাভেলারও আছে, আর এই কি বলে বাড়িটাও আছে, এটাই কি বলবো হল ভাড়া দেন। তো এত অপূর্ব সাজানো যে আমি ভিডিও না করে থাকতে পারলাম না। তোমরা দেখতেই পাচ্ছ আমি যতটা পেরেছি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি, কারণ অনেকেই তো এখানে পছন্দ করে করছেন না যে তাদের ছবিটা উঠুক। আমাদের বাবা কেউ যদি ছবি তুলতে বলে বা কিছু, আমাদের খুবই ভালো লাগে, অনেকজনের নাও ভালো লাগতে পারে। তাই আমি যাদের কাছে যদি ভিডিওটা তাদের মধ্যে কেউ থাকে আমাকে প্লিজ তারা ক্ষমা করে দিও যারা পছন্দ করো না, ঠিক আছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর সব এ পোয়েট্রেট আঁকা। এখানে পুরো বাড়িটাতেই চারিদিকে অনেক পুরোনো দিনের মানুষের ছবি পোর্ট্রেট আছে। দেখতেই পাচ্ছ আমি আমি কিন্তু আমার ফোন দিয়ে ভিডিও করি, একটু উল্টোপাল্টা হলে প্লিজ ক্ষমা করে দিও। আর পুরো ভিডিওটা দেখো, আমিও দেখছি ঘুরে ঘুরে, খুব অপূর্বই লাগছে। আর একটা কথা, আমাকে কেমন লাগছে বলো, অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। ভালো লাগছে ভালো ভালো লিখবে, খারাপ লাগলে কিন্তু খারাপ লিখবে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা হচ্ছে বিয়ে বাড়িটা, যেখানটায় বিবাহ বাসরটার যে সেটটা ওখানটা সাজানো হয়েছিল। এখানে সবাই নিজেরা নিজেদের মধ্যে কথা বলছে। আমার দিদি জামাইবাবু, আমার ছেলে, আমার মা, আমার দিদির দেওর, আরও অন্য অন্য লোকজন আছেন। ইনি হচ্ছেন বর। আর ওইটা একটা রুমও আছে বাড়িটার ভিতরে, যে রুমটা খুবই ভালো, গরমকালে নিলেও তোমাদের কোনো অসুবিধা হবে না। পুরো বাড়িটাতেই এসি লাগানো, ওই রুমটাতেও এসি লাগানো। ওর মধ্যে বেশ বড় একটা বেডও রাখা আছে, বেডের ওপর রেস্ট নেওয়া, ঘরটাতে সাজানো গোছানো, ইচ অ্যান্ড এভরিথিং করতে হবে। দেখতে পাচ্ছ এসিটা লাগানো আছে, এখানে একটা এসি লাগানো আছে, অনেক কটাই এসি লাগানো আছে রুমটাতে। আর নিচেটাতে পুরোটাই মার্বেল আছে, আর বেশ অনেকটাই জায়গা।
এখানে যে সাড়ে তিনশো লোক আছে বুঝতেই পারা যাচ্ছে না, ঠিক আছে। ওইটা হচ্ছে বউ, এটা হচ্ছে ওইখানটা কফি স্টলটা হয়েছিল। আমি পুরোটাই একবার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম, তোমরা পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর এরকম এবার আমরা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। সিঁড়িটাও চারদিকেও সাজানো, নানা ধরনের ছবি দেওয়া। এটা হচ্ছে আমাদের গোটা কলকাতাটা ছবি দেওয়া। এখানে মাঝখানে লেখা আছে কলিকাতা। আমাদের হাতে টানা রিক্সা, এই রিক্সাটা কিন্তু আমাদের খিদিরপুরে এখনও আছে, এই হাতে টানা রিক্সা। ভাড়াটা একটু বেশি পড়ে, কারণ ওনারা অতটা কষ্ট করে নিয়ে আসে যে আসে, যেগুলো আমাদের এই খিদিরপুর ছাড়া আর কোথাও এই হাতে টানা রিক্সা দেখতে পাওয়া যায় না। এটা বিয়েবাড়ির বাড়িটা দেখতেই পাচ্ছ কি সুন্দর সাজিয়েছে, পাশে লেখা আছে দেবিকা ভবন, অপূর্ব সাজানো। আর ওইখানটায় ছেলেটার আর মেয়েটার ছবিটাও দেওয়া ছিল, তোমরা হয়তো লক্ষ্য করেছো। এবার যেহেতু আমাদের ডেস্টিনেশনটা অনেকটা দূরে ছিল, সেই জন্য আমরা তাড়াতাড়ি একটু বেরিয়ে এসেছি। তাও বেরিয়ে আসতে এখন সাড়ে দশটার মতো বাজে। রাস্তা দেখতে পাচ্ছ মোটামুটি ফাঁকা আর লরিতে ভর্তি। এটা বেহালা, এটা হচ্ছে জোকা, জোকা টু দমদমের যে মেট্রোটা তৈরি হচ্ছে সেইটা আমার ডান দিকে। তো আমরা এই করতে করতে সামান্য ভিডিও করতে করতে আমরা খিদিরপুরের দিকে চলে এসেছি। তো আর রাস্তায় বেশি ভিডিও করিনি, প্রচুর জাম ছিল। তো এখানে কয়েকটা ছবি আমার সাথে, আমার মায়ের সাথে, আমার দিদির সাথে, সবার সাথে একটু মানে একটু একটু করে ছবি তুলে নিয়েছি। কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও, ছেলে আর ছেলের বাবা। ঠিক আছে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।